বাসায় পালো আর দুধ ডিম মাংসের চাহিদা মেটাও। এবার কলাইয়ের এত দাম ঘরে না উঠিয়ে বাহিরে থেকেই পঞ্চাশ হাজার টাকায় বেচলাম। আসসালামু আলাইকুম, আমি মৌসুমি মৌ মেহেরপুর থেকে বলছি। মিস্ট মৌসুমি ব্লগ চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে কিবা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার বাবা একজন কৃষক, আর কৃষক ফ্যামিলিতে এই যে ছাগল, গরু, হাঁস, মুরগি, কবুতর এসব না থাকলে যেন অসম্পূর্ণ লাগে। আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমি দেখছি আমার বাবার গোয়াল কখনো খালি থাকে না, সব সময় গাভী গরু থাকবেই। এবার যে গাভী গরুটা দেখছেন, এটা হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়ে এবার কিনেছে। তো মাশাআল্লাহ দুধ হয় দুই কেজি আড়াই কেজি করে। আর বাসায় সবসময়ই ছাগল দু চারটা থাকবেই। ছাগল আমাদের আকিকার বা কুরবানি দেওয়ার জন্য কেনা লাগে না। এই যে এই ছাগলের বাচ্চা হয়, সেই বাচ্চা থেকেই আকিকার কোরবানি দেওয়া হয়। আর এই যে বড় যে খাসিটা দেখছেন, ওটা হচ্ছে আমার, আমাকে মা দিয়েছে। আর ডিম মাংসের চাহিদা মেটানোর জন্য এই যে দেশি মুরগি, পাতি হাঁস, রাজহাঁস, চিনি হাঁস সব কিছুই বাসায় পালন করে। কৃষক ফ্যামিলিতে সব কিছু কিনে খেতে গেলে হয় না, কারণ ফসলের টাকা ফসলেই ফুরিয়ে যায়। এই কারণে আর কি সব কিছুই বাসায় পালন করা লাগে। পালন করলে হয় কি সব কিছুর চাহিদাই মিটে যায়। এই আর কি, আমার বাবা কৃষক, সব কিছুই পালন করে। আর এই যে আমার বাবার শখের কবুতর, আমার বাবা ছোটোবেলা থেকেই কবুতর খুব ভালোবাসে, শখ করে কবুতর পোষে বারো মাস। তো মাশাআল্লাহ অনেকগুলো কবুতর আছে এখানে। আমার বাবার বাসায় গৃহপালিত পশুর জন্য, পশু বা পাখির জন্য কোনো খাবার কেনা লাগে না, সব কিছুই আমার বাবা জমিতে চাষাবাদ করে। গরুর জন্য ধানের বিচালি হয়, আর ওই যে কবুতর, ছাগল, মুরগি এসবের জন্য ভুট্টা লাগিয়ে রাখে। এইসবেই ওদের খাবারের চাহিদা মেটায়। আল্লাহর রহমতে আমার বাবার কোনো কিছুর অভাব নেই, আল্লাহ সব দিয়েছেন। আর ছোটোবেলা থেকে আমাদের কোনো কিছুর অভাব বুঝতে দেয়নি। তো আমার বাবা মার জন্য সবাই দোয়া করবেন আর লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমার বাবার বাসাটা হচ্ছে অনেকটা জায়গা জুড়ে, সামনে পিছনে অনেকটা জায়গা আছে। হাঁস মুরগি গরু ছাগল পালন করতে অনেক সুবিধা হয়, মানে ভালো হয় আর কি, অনেকটা জায়গায় খোলামেলা। আর আমার বাসায় তেমন জায়গা নেই, অল্প একটু জায়গা। তো যে কয়টা হাঁস মুরগি আছে পালতে অনেক কষ্ট হয়ে যায়। যে এড়ে বাছুরটা দেখছেন এর বয়স মাত্র পাঁচ মাস। তো এখন আর বাছুরের প্রয়োজন হয় না, একা একাই গাভীতে দুধ দেয়। এই যে দেখুন বাছুর ছাড়াই গাভীতে দুধ দিচ্ছে। এখন দুই কেজি মতো দুধ হয়। যেখান থেকে গাভী কেনা হয়েছে তারা বলেছে তিন কেজি করে দুধ হয়। তো এই যে আমার মা দুধ বের করছে গাভীর। মহিষের মতো দেখতে গাভীটা, কত শান্ত হয়ে বাছুর ছাড়াই দুধ দিচ্ছে দেখুন। দেখে তো আমার খুব ভালো লাগছে, আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এটা আমার মা, আমার মাই গাভীর দুধ বের করে। আমার বাবা তেমন সময় পায় না, সারাক্ষণ মাঠের কাজে ব্যস্ত থাকে। আমার বাবা শুধু দুধের চাহিদা মেটানোর জন্যই কিন্তু গাভী গরু পোষে, কিন্তু দুধের চাহিদাও মেটে আবার বিক্রি করা হয়, আবার বছর বছর একটা করে বাচ্চা পায়। তারপরে এই যে দেখুন কলাই, এবার আমার বাবা তিন বিঘা কলাই বুনেছিল। তো এই যে কলাইয়ের, এবার কলাই কারোরই ভালো হয়নি, তবে মোটামুটি আল্লাহর রহমতে এবার আমার বাবার একটু সবার থেকে ভালোই হয়েছে। এই যে দেখুন কত সুন্দর ফল, এগুলো এখনও কাঁচা আছে, তারপরেও হপার করলে এগুলো সব বেরিয়ে আসবে। এখন হপার করা হবে, এখনও নিয়ে আসা হয়নি, নিয়ে আসছে আমার ছোট ভাই আর বাবা। আর এই যে দেখুন এখানে আমার কলিজার টুকরা আমার বড় আপু এসেছে আবার। এই যে আমার কলিজাকে এখানে বসিয়ে রেখেছি, ওকে বলেছি কলাই পাহারা করার জন্য। আর এই যে কলাই সব নিয়ে আসা হচ্ছে, এখন কিছুক্ষণের মধ্যেই হপার চলে আসবে, হপার দিয়ে এটাকে মাড়াই করা হবে। এই যে দেখুন হপারও চলে এসেছে অলরেডি। এবার বৃষ্টি হওয়ার কারণে কলাই সবার ডুবে গেছে, নষ্ট হয়ে গেছে, কলাই ভালো হয়নি। তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে ভালোই হয়েছে মোটামুটি, তেমন ভালো হয়নি তবে হয়েছে। যেটা হচ্ছে আমাদের বড়ই গাছ, বড়ই গাছের নিচে এই যে এখানে হপার বেরানো হয়েছে। এখন এটাকে মাড়াই করা হবে আর এখানে কলাই রাখা হবে।
এই যে মাড়াই শুরু করে দিয়েছে। এটা আমার ছোট ভাই আর এটা আমার বাবা। আল্লাহ মানুষকে কত বুদ্ধি দিয়েছে আর কত সুবিধা করে দিয়েছে, মানুষের কোনো কষ্টই হয় না। শুধু জমি থেকে নিয়ে আসলো এই যে কলাইগুলো, নিয়ে আসার পরে এই যে হপার করে নিচ্ছে। এই যে কলাই বের হয়ে চলে আসছে, কাঁচা কলাই কিন্তু, এগুলো শুকনো না, সবগুলো কাঁচা। এর আগে মানুষ কত কষ্ট করেছে, এখন ধানও এই হপারে হপার করে নিচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। কত সুবিধা হয়েছে মানুষের এখন। কলাইগুলো কিন্তু কাঁচা, শুকনো না, সবুজ হয়ে আছে অনেকগুলো। তো এই যে বায়না দিয়ে গেল, এখনই নাকি নিয়ে যাবে, মাড়াই করা হয়ে গেলেই কলাইগুলো নিয়ে চলে যাবে। তো অগ্রিম পাঁচ হাজার টাকা বায়না দিয়ে গেল, যাতে অন্য কেউ না নিতে পারে। তাহলে বুঝুন কলাইয়ের কত চাহিদা আর কত দাম। আজকে দুই বিঘা জমির কলাই সব একসাথে নিয়ে এসেছে, আর এগুলো সবগুলো মাড়াই করে এখান থেকেই বিক্রি করে দেবে। এই কারণেই আমি বললাম যে কলাইয়ের এত দাম, ঘরে না উঠে বাহিরে থেকেই হলো পঞ্চাশ হাজার টাকা দাম। আসলে আমাদের দুই বিঘা জমির কলাই আজকে বিক্রি করলো, পঞ্চাশ হাজার টাকা হলো। সব ফসলই যদি এমন চাহিদার দাম থাকতো তাহলে কৃষকরা আর গরিব থাকতো না, সব কৃষকরাই ধনী হয়ে যেত। আসলে বিষয়টা হচ্ছে যে যখন যেটার চাহিদা আর কি, এখন এটার চাহিদা বেশি, তাই এটা কাঁচা তাই বিক্রি হয়ে গেল। তারপরে যে আমি একটু সেজাম্মার বাসায় যাব, সেজাম্মা কি করছে দেখব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এটা আমার সেজ আব্বুর বাসা। সেজ আব্বুর কোনো মেয়ে নেই, দুইটা ছেলে। আর এই যে এখানে আমার সেজ আম্মু পুঁটি মাছ পরিষ্কার করছে, আর এখানে আমার এই যে নুসরাত আপা বসে আছে, আমিও বসে গল্প করব। আর এখানে আমার ব্লগ ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।